এই প্রচন্ড গরমে কবিরা কে কি বলেছিলেন একটু শুনুন, খুব মজা পাবেন। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, দারুণ অগ্নি বানে রে, ঘামাচিরা আক্রমণ হানে রে, রজনী নিদ্রাহীন দীর্ঘ দগ্ধ দিন, ওরে কেউ এসিটা চালা রে, ওরে কেউ এসিটা চালা রে। কাজী নজরুল ইসলাম বলেছিলেন, বিদ্রোহী গরমে ক্লান্ত, এসি যেদিন লাগাইব সেই দিন হব আমি শান্ত। কবি জীবনানন্দ দাশ বলেছিলেন, এসির হাওয়া খাইয়া দেখিয়াছি, তাই আমি হাত পাখা খুঁজিতে যাই না আর, ওরে এসি থাক বেঁচে থাক চিরকাল, হাত পাখা আমি আর চাই না, চাই না হাত পাখা আর। কবি বিষ্ণুদেব বলেছিলেন, শরীরে ঘামে নেমেছে জোয়ার, বাইরে রোদ চড়া, ইলেকট্রিশিয়ানকে বারবার আমি ডাকি, কেন স্বাদ পাই না ঠান্ডা হাওয়ার। কবি শক্তি চট্টোপাধ্যায় বলেছিলেন, এসি চালাইতেই পারি, যে কোনো সময় আমি এসি চালাইতেই পারি, কিন্তু কেন চালাবো, হাত পাখা দিয়ে এমনি হাওয়া খাবো, আমি চালাবো হাত পাখা, কিন্তু এখনই চালাবো না, সবে সবাইকে ডেকে নিয়ে যাব, ইলেকট্রিকের বিল বাড়াবো না আর, এই অসময়ে আমি হাত পাখাই চালাবো। কবি সুকুমার রায় কি বলেছিলেন একটু শুনুন। কবি সুকুমার রায় কি বলেছিলেন শুনুন, এসিও ভালো, সিলিংও ভালো, হাত পাকার হাওয়া খেতে ভালো, ঠান্ডা জলে নাইতে ভালো, কিন্তু সবার চাইতে ভালো কি না কুঁজোর ঠান্ডা জল। কবি সুনীল গঙ্গোপাধ্যায় কি বলেছিলেন শুনুন, গরমে কিরকম ভাবে বেঁচে আছি তুই এসে দেখে যা নিখিলেশ, তুই এসে দেখে যা, বৃষ্টি কি পড়বে নাকি শেষ ইলেকট্রিকের ইউনিট নিয়ে গোয়েঙ্কার খেলা, এসির ঠান্ডা হাওয়া মাঠে মাঠে ঘুরে ঘুরে পকেটকে অবহেলা, কি করি বলতো নিখিলেশ তুই বল, এটা কি ধরনের খেলা। কবি অন্নদা শঙ্কর রায় কি বলেছিলেন শুনুন, সিলিং ফ্যান চলছে বলে আমার ওপরে রাগ করো, ওগো তোমরা যেসব বাড়ির লোক এসি চালিয়ে বিল করো, তার বেলা কি হয়েছে, যত দোষ নন্দ ঘোষ, তোমরা যেসব ধেড়ে খোকারা এসি চালিয়ে বিল করো, আর আমি যখন এসি চালাতে চাই তখন তোমরা আমার ওপরে রাগ করো।
কবি সুকান্ত ভট্টাচার্য কি বলেছিলেন শুনুন। এসি চালিয়ে যাব, তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, পকেটের কথা করব না খেয়াল। এ ঘরকে তোমাদের বাসযোগ্য করে যাব আমি, তোমাদের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। অবশ্যই কাজ সেরে ঠান্ডা হাওয়ায় তোমাদেরকে দেখে করে যাব আশীর্বাদ, বিলের চাপে হব না ইতিহাস। লেখাটি সংগৃহীত। নমস্কার। নিশ্চয়ই আপনাদের পড়ে যদি ভালো লেগে থাকে তাহলে সবার কাছে শেয়ার করে ছড়িয়ে দেবেন। নমস্কার।